আসসালামু আলাইকুম। আজ আসলে আপনারা দেখাইতেছি একটা মসজিদ যেটা নির্মাণ নির্মাণ করতেছে, প্রায় শুরু করছে প্রায় পাঁচ ছয় বছর, ছয় সাত বছর ধরা, কিন্তু এটা শেষ করতে না, কারণ এটা এটা টিহার অভাবে এটা শেষ করতে পারতেছে না। কারণ এখন মসজিদের এখানে যে সভাপতি উনি বলতেছে যে এখন মসজিদের ফান্ডে কোনো টাকা নাই, দুই মাস ধরে কোনো টাকা নাই। দুই মাস আগে বললে চললে খালি <coughs> করলে বলে এই দেখুন শুধু কার্পেট বিছায় নিচে কাগজ বিছায়া খালি আয়া উঠছে। কারণ হচ্ছে রোজা, রোজা তো কষ্ট হতে হবে, কারণ হ্যাঁ ছোটো মোটো একটা মসজিদ উঠছে, মসজিদ বানাইছেন অস্থায়ী মসজিদ, এই মসজিদটা তো <coughs> মসজিদে নামাজ পড়াতাম তারাবি, তাই বললে চলে খালি আয়া উঠছে। এটা এই দেখুন ফ্লোরের মধ্যে খালি কার্পেট বিছাই আর যে কাগজ টাগজ এবারা বিছায়া খালি উঠছে এটার মধ্যে। তাই এখন যে আবার নিচে টাইলস টাইলস লাগাইবো, মাইকের সমস্যা, মাইক নাই। এরপরে ধরেন এই যে গ্রিল টিল লাগাইছে, এই যে কোনো ল্যাপটপ কোনো কিছু নাই, এখন এর মানে এর লাগে টাকার দরকার, এখন টেয়া নাই। এখন হঠাৎ করে চিন্তা করলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে সারি ইউটিউবে দেখি কি হয়, বা কেউ কেউ দুজু থাহে বা কেউ দুজু কিছু দিত চা, তাহলে আমি ঠিকানা কয়ে দিতেছি। এই মসজিদটা হয়েছে গা কিশোর কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, তারাকান্দি, পোস্ট অফিস হচ্ছে তারাকান্দি, গ্রাম হচ্ছে মালুল্লাচর ব্যাপারী বাড়ি মসজিদ। এই মসজিদ আইলেই যে ওই আইয়ে ওই দেখ মানে দেখতে পারবেন আর কি মসজিদটাতে কি হাল হয়ে রয়েছে। কারণ এখন বর্তমান টেহা নাই, এই মসজিদটা মেলা কাজ আছে ভাই। এখন এখন টাকা যে একজনে দিব এরকম কোনো আশ্বাসও মানে নাই, বা দেওয়ার মতো এরকম কোনো লোক নাই। আমরা এদিকে এইটা হচ্ছে বাইরের সাইড, বাইরের সাইডে দেখাইতেছি আজকে, মানে হঠাৎ করে ভিডিও করতেছি তো, কারণ হচ্ছে <clears throat> কোনো প্রস্তুতি নাই। আর যদি মনে হয় কোনো কেউ দিতে চান তাহলে এই ঠিকানায় আইসা মানে দিতে পারেন, মসজিদের সমস্যা নাই। ওকে ঠিক আছে, তাই রাখা দিই, কারণ আর করতাম না করলাম না ভিডিও। ওকে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।